Hello dear learners, আসসালামু আলাইকুম। Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মির্জালাল সুমন স্যার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজকের ভিডিওটা স্পেশালি যারা NTRCA এর রিটেন এক্সাম দিবেন 12 এবং 13 তারিখে তাদের জন্য। তো আমি যারা NTRCA এর এক্সাম দিচ্ছেন, অনেকে রিটেন প্রিপারেশন নিয়ে খুব পেরেশানিতে আছেন যে আসলে অনেকদিন যাবত তো পড়লাম, এই সামনে 12 তারিখে যেহেতু এক্সাম, এই এক্সামে শেষ সময়ে গিয়ে কিভাবে পড়া উচিত বা শেষ সময়ে কতটুকু জাস্ট রিভিশন দিলেই হবে, তারা আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ যারা পেরেশানিতে ছিলেন আর কি, তাদের পেরেশানি দূর হয়ে যাবে। তো আমার আজকের এই ক্লাসটাতে আমি মূলত আলোচনা করব যেই বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে NTRCA এর সাজেশন। ওকে, এই NTRCA এর পরীক্ষায় যে পরীক্ষার্থী ভাই বোনেরা প্রিপারেশন নিচ্ছেন, তারা আজকের এই সাজেশনটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার অবস্থা কতটুকু, বা যেগুলো বাদ আছে এগুলো একটু দেখে নিলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন। তাহলে আসেন আমরা একটু সামনের দিকে ধাপে ধাপে দেখতে থাকি। তো আমরা জানি যে NTRCA এর 100 মার্কের যে পরীক্ষা হবে, এই 100 মার্কের পরীক্ষার মধ্যে 20 মার্কসের গ্রামার আইটেম রয়েছে। এখানে অনেকগুলো গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, সো আমি গ্রামার আইটেম নিয়ে কথা বলছি না, যেহেতু আপনারা স্টুডেন্টস অফ ইংলিশ ডিপার্টমেন্ট, এই জন্য আপনাদেরকে গ্রামার বিষয়গুলো নিয়ে বলার তেমন কিছু নাই। এরপরেও যদি চান যে গ্রামারের ইস্যুগুলো নিয়ে আপনারা আলোচনা শুনতে চান বা আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও দেওয়া আছে, দেখে নিলে ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। সো এই যে গ্রামার আইটেমের যেই 4টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 5 মার্কের, এই 20 মার্ক আমরা ধরে নিতে পারি যে আপনারা ইনশাল্লাহ কাভার করে ফেলেছেন বা ফেলতে পারবেন, এই জায়গাটাতে সমস্যা হবে না। এরপরে বাকি যেই 80 মার্কস আছে, এই 80 মার্কসের ক্ষেত্রে আপনার আমার জানা আছে যে পার্ট 2-তে যে ঘটনাটা ঘটবে, আপনাদের বাংলা থেকে ইংরেজিতে 10 মার্কসের একটা ট্রান্সলেশন থাকবে। তো এই ট্রান্সলেশনের জায়গাটাতে আপনি যদি বস হতে চান, আপনার কোন কোন বিষয়গুলোর উপরে বা কোন কোন ইস্যুগুলোতে বেশি জোর দিবেন, সেই বিষয়গুলো আমি একটু বলে দিচ্ছি। আপনাকে অবশ্যই যেই জায়গাটাতে জোর দিতে হবে সেটা হচ্ছে all the tenses, all type of tenses, যেই 12টা টেন্স রয়েছে সবগুলো টেন্সের উপরে আপনি জোর দিবেন বা টেন্সের ট্রান্সলেশনগুলো দেখবেন। স্পেশালি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যেমন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সকাল থেকে শিলা বৃষ্টি পড়ছে, আমি 7 দিন যাবৎ বইটি পড়ছি, অথবা 2025 সালের মধ্যে আমি একটি বাড়ি কিনে ফেলবো, আমি একটি গাড়ি কিনে ফেলবো, এই এরকম টেন্স রিলেটেড যে ট্রান্সলেশনগুলো, 12টা টেন্সের ট্রান্সলেশন আপনাকে দেখতে হবে। প্লাস অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস রিলেটেড যে ট্রান্সলেশনগুলো, যেমন আপনি যদি বলেন যে সরকার ভারত থেকে চিনি আমদানি করে, এটা অ্যাক্টিভ ভয়েস। অন্যদিকে যদি আপনাকে একটা ট্রান্সলেশন দেওয়া হয় যে ভারত থেকে সরকার কর্তৃক অথবা ভারত থেকে চিনি আমদানি করা হয়, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। সো আপনাকে খুব বেশি ম্যাসিভ প্রিপারেশন নেওয়ার দরকার নাই। টেন্সগুলো দেখলেন আপনি, অ্যাক্টিভ প্যাসিভের ট্রান্সলেশনের পার্থক্যটা দেখে নেবেন। এরপরে প্রভার্ব রিলেটেড, ইডিয়ম এবং ফ্রেজেস এবং কলোকেশন রিলেটেড ট্রান্সলেশনগুলো আপনাকে দেখতে হবে। তো কলোকেশন বলতে আমরা সাধারণত কি বুঝি, এটা মোটামুটি মনে হয় সবার জানা আছে, শুধু মোটামুটি না, আপনাদের ফাটাফাটি জানার কথা। যেমন আপনি যদি বলেন যে আমি একটা চায়ের দোকানে কাজ করি, তখন আপনি বলবেন I work in a tea stall.
এই যে আমি একটা চায়ের দোকানে কাজ করি, কিন্তু আপনি যদি বলেন যে আমি একটা কফির দোকানে কাজ করি, তখন কিন্তু আপনি বলছেন I work in a coffee shop. এই যে চিন্তা করেন, দুটোই দোকান, একটা চায়ের দোকান আর একটা কফির দোকান। এখানে চায়ের দোকানের ক্ষেত্রে স্টল, কফির দোকানের ক্ষেত্রে শপ। এটাই হচ্ছে collocation. Okay, idiom and phrase এগুলো তো বলার অপেক্ষায় রাখে না। এরপরে হচ্ছে গিয়ে মডাল এবং সেমি মডাল। মডাল এবং সেমি মডালগুলো না দেখলে আমরা ট্রান্সলেশনে বস হওয়া তো দূরের কথা, লস খেয়ে যাব। যেমন ধরেন আপনাকে যদি বলে যে তোমার আমাকে ফোন করা উচিত ছিল, তাহলে আমরা জানি কোনো কিছু করা উচিত বোঝালে শুড বসে, কিন্তু উচিত ছিল বোঝালে কি বসে? Should have plus V3। এক্ষেত্রে কি হবে? You should have called me, তোমার আমাকে ফোন করা উচিত ছিল। ওকে, এছাড়াও আমাকে যেতে হয়, তাকে আমার কাছে আসতে হয়, আমাদেরকে কাজটা করতে হয়, আমাকে যেতে হবে, করতে হবে, করতাম, আমি কাজটি করতে বাধ্য, অথবা প্রধানমন্ত্রীর আজ আমেরিকা সফরে যাওয়ার কথা আছে। এই বিষয়গুলো কিন্তু আপনি সেমি মডেল না জানলে বিপদে পড়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে লিঙ্কিং ওয়ার্ডস রিলেটেড কিছু ট্রান্সলেশন কিন্তু আমরা দেখতে পাই। যেমন কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে ট্রান্সলেশন একরকম হবে, আবার দেখা গেছে সো that যুক্ত সেন্টেন্সের ট্রান্সলেশন আরেক রকম হবে। এই বিষয়গুলো যদি মাথায় রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার খাতায় একটা সুপার রিপ্লাই হবে এবং ভালো মার্ক আপনি আর্ন করতে পারবেন। তো ট্রান্সলেশনে এর বেশি আমি আর কিছু বলতে চাচ্ছি না, এগুলো আমরা একটু চেষ্টা করব দেখার। এরপরে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে পার্ট 3। পার্ট 3-তে আমরা জানি রিডিং কম্প্রিহেনশন। এই জায়গাতে সাধারণত একটা আনসিন প্যাসেজ থাকবে, যেই প্যাসেজ থেকে আপনি 15 মার্কস পাবেন। এই 15 মার্কসের মধ্যে আপনার এমসিকিউ থাকবে, যেখানে প্রত্যেকটা এমসিকিউ 1 নাম্বার, টোটাল 5টা এমসিকিউ থাকবে, আপনার 5 মার্কস। আর এটা হচ্ছে কোশ্চেন আনসারিং থাকবে, হুবহু প্যাসেজ থেকে আপনি উত্তর দিতে পারবেন না, আপনাকে প্যারাফ্রেজ করে উত্তর দিতে হবে। ওকে, যারা প্যারাফ্রেজ করতে জানেন না তারা আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page unlock English with সুমনে গেলেই প্যারাফ্রেজিংয়ের 12 থেকে 15টা টেকনিক দেখে এবং শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই জায়গাটাতে আপনার প্যারাফ্রেজ করে উত্তর দিতে হবে। ওকে, তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এখানে একটা প্যাসেজ দিয়ে রেখেছি। বাংলাদেশের অধিকাংশ যে বইগুলো, যারা এনটিআরসি রিটেন, স্কুলের রিটেনের যে বইগুলো বের করেছে, আমার কাছে অধিকাংশ বইয়ের কম্প্রিহেনশনগুলোকে একদম যাতা মনে হয়েছে। কেন যাতা মনে হয়েছে? তারা জাস্ট ইন্টারমিডিয়েট অথবা এসএসসির প্যাসেজগুলো তুলে দিয়েছে। আপনি জাস্ট একটাবার চিন্তা করেন তো, আপনাকে বলাই হয়েছে আনসিন প্যাসেজ দেওয়া হবে। আনসিন মানে কি? আপনি এটাকে আগে দেখেন নাই, you have never seen that passage before. এখন আনসিন প্যাসেজটা যদি আপনাকে ইন্টারমিডিয়েটের প্যাসেজ বা ক্লাস 10-এর প্যাসেজ দেয়, is it really unseen? Never, it is already seen. এটা আপনি দেখে ফেলছেন, তাহলে সেটা আনসিন না। তো আমি আপনাদের জন্য এই যে এখানে ন্যানো টেকনোলজি নিয়ে একটা প্যাসেজ দিয়ে রেখেছি। যারা স্পেশালি প্র্যাকটিস করতে চান তারা একটা কাজ করতে পারেন, এই প্যাসেজটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করে দেখতে পারেন। It would be better for you. Okay, so এই যে পুরোটা আর কি একটা প্যাসেজ, আমি আরেকবার আপনাদেরকে স্ক্রিনে ফুল প্যাসেজটা দেখাই। এই যে একটা প্যাসেজ, এই প্যাসেজটা হচ্ছে ন্যানো টেকনোলজি নিয়ে। এরপরে আপনাদের জন্য এখানে এমসিকিউ দেওয়া আছে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং বাসায় প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, আমি উত্তরটা আপনাদেরকে ঢেকে দিলাম, দেখাচ্ছি না। এরপরে সেম আরেকটা এমসিকিউ, টোটাল 5টা এমসিকিউ থাকবে, এটারও উত্তরটা আমি ঢেকে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি না। এরপরে 3 নাম্বার এমসিকিউ, হ্যাঁ, এটা আপনারা একটুগুলো বাসায় প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আশা করি ভালো করতে পারবেন। ওকে, এরকম দেখেন 4 নাম্বার এমসিকিউ, এগুলো একটু দেখে দেখে যদি বাসায় প্র্যাকটিস করেন আশা করা যায় আপনার প্র্যাকটিসটা ইনশাআল্লাহ খুব ভালো মানের হবে। এরকম দেখেন 5 নাম্বার আরেকটা এমসিকিউ দেওয়া আছে। এইভাবে আপনাদের 5টা এমসিকিউ আসবে। এই 5টা থেকে আপনি যদি 5টাই কারেক্ট করেন 5 মার্কস পাবেন। আর 2 নাম্বার যেটা থাকবে আর কি, মানে প্যাসেজের 2 নম্বর যে কোশ্চেনটা, এখানে থাকবে 5টা প্রশ্ন। এই 5টা প্রশ্ন আপনাকে প্যাসেজ থেকে উত্তর দিতে হবে। মাথায় রাখবেন, you will be penalised, আপনাকে প্যানালাইজড করা হবে যদি আপনি হুবহু কোনো সেন্টেন্স প্যাসেজ থেকে তুলে দেন। সো আমি বিশ্বাস করি আপনারা এই কাজটা করবেন না। ওকে, এইবার আমরা যদি চলে আসি, এবার চলে আসছে আমাদের পার্ট 4। এই পার্ট 4-এ যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে কি, আপনাদের এখানে শর্ট নোটস লিখতে হবে। শর্ট নোটস লিখতে হবে। কিসের উপরে শর্ট নোট লিখতে হবে? যে stylistic devices, ornamentation or different genres of text. আপনারা যারা ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছেন, অ্যাটলিস্ট যারা অনার্স করেছেন, এই বিষয়গুলো আপনারা দেখে আসছেন। হ্যাঁ, এরপরও আমি আপনাদের সুবিধার জন্য এই যে শর্ট নোটসের মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট বা মোর ইম্পর্টেন্ট সেগুলোকে রেড মার্ক করে রেখেছি। আমি পরবর্তী একটা ভিডিওতে, আমি হয়তো কাল বা পরশু 2-3 দিনের মধ্যে আপলোড করার চেষ্টা করব, আপনাদেরকে দেখিয়ে দিব যে এই শর্ট নোটগুলো কিভাবে লিখলে টোটাল আপনাকে 3টা শর্ট নোট লিখতে হবে, 3টাতে আপনি 5 মার্ক করে 15 পাবেন। অর্থাৎ এই পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজে লিখে বা খুব চমৎকার ওয়েতে লিখে অল্প লিখেই বেশি নাম্বার পেতে পারেন। ওকে, আপাতত তারপরে একটু বলে দিই। যেমন ধরে নেন আপনি সিমিলি নিয়ে একটা শর্ট নোট লিখতেছেন, আপনার কাজ হচ্ছে সিমিলি কি, অর্থাৎ প্রথমে লিখবেন ডেফিনেশন, তারপরে আপনি যেই কাজটা করবেন এটার ক্যারেক্টারিস্টিক্স লিখবেন, দেন আপনি এক্সাম্পল দিবেন, একটা বা দুইটা। অনেকে এটার সাথে কনক্লুশন অ্যাড করে, হ্যাঁ, মাথায় রাখবেন এর সাথে কনক্লুশন অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এই লাল দাগ দেয়াগুলো মোর ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালোভাবে দেখে রাখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবার আমরা যদি চলে আসি পার্ট 5। পার্ট 5 মূলত আমাদের রাইটিং সেকশন। এখানে রাইটিং থেকে 40 মার্কস থাকবে, যেখানে আপনার 1 নাম্বারে থাকবে ফর্মাল লেটার। এই ফর্মাল লেটার আপনার 10 মার্কসের ফর্মাল লেটার থাকবে। ফর্মাল লেটার কিন্তু অনেক রকমের হতে পারে, এগুলো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে দেখলেই হবে। আমি একটা একটা করে এগুলোর নাম বলতে যাচ্ছি না, এই যে আমি সরে গেলাম, আপনারা একটু দেখে স্ক্রিনশট দিয়ে দেখে মানে পরবর্তীতে লিখে নিন, অথবা যাদের এই পিডিএফটা লাগবে আপনারা আমাদের Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজেই এই পিডিএফটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, তো দেখেন আমি এইখানে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু ফর্মাল লেটারের সাজেশনস দিয়ে রেখেছি, আপনারা জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন, এটা কাজে আসবে ব্যাপক ইনশাল্লাহ। আরও কিছু দেয়া আছে, তো এগুলো একটু দেখে রাখবেন, এগুলো একটু পড়বেন। আর দেখেন আপনারা যেই বয়সে আছেন, আপনারা ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এই বয়সে এই পর্যায়ে এসে সব কিছু মুখস্থ করতে হয় না, জাস্ট আপনি ধারণা নিয়ে রাখলেই খুব ফাটাফাটি রিপ্লাই দিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, এরপর আপনাদের যেটা থাকবে ফর্মাল লেটার শেষ। হ্যাঁ, ইনফর্মাল লেটার কিন্তু আপনাদের আসবে না, আপনাদের থাকবে ডিফারেন্ট টাইপস অফ প্যারাগ্রাফ, অনেক রকমের প্যারাগ্রাফ রয়েছে, এটা নিয়ে বিভিন্ন বই আপনি আলোচনা পাবেন, না পেলে আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখে নিতে পারেন। তো এইখানে আমি গুরুত্বপূর্ণ কিছু প্যারাগ্রাফ দিয়ে রেখেছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, যেমন ফেসবুক, এটা হতে পারে ফেসবুক, হতে পারে ইন্টারনেট, হতে পারে চ্যাট জিপিটি বা এআই। এআই মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা। এই প্রত্যেকটা, এই যে চারটা আইটেম লিখে রেখেছি আমরা, এই চারটার বেইন অর বুন, এগুলো আশীর্বাদ নাকি অভিশাপ, অথবা বোথ সাইড আমাদের অনেক সময় আলোচনা করতে হয়, সেটা আমরা প্রয়োজন অনুযায়ী আলোচনা করব। ওকে, তো প্যারাগ্রাফ লেখার সময় আপনাকে যে জিনিসটা খুব গুরুত্ব সহকারে মেনটেন করতে হবে সেটা হচ্ছে আপনি টপিক সেন্টেন্সটা, মানসম্মত একটা টপিক সেন্টেন্স লিখবেন, বডিটাকে ভালোভাবে লিখবেন এবং শেষে কনক্লুশন। প্যারাগ্রাফের ক্ষেত্রে এটাকে কনক্লুশন না বলে বলা হয় টার্মিনেটর। এগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আশা করি সুপার ওয়েতে লিখতে পারবেন। আর কিভাবে একটা ভালো প্যারাগ্রাফ লেখা যায়, how to write a good paragraph, এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, how to write good paragraph লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন father of nation Bangabandhu or the historic speech of Bangabandhu, এটা দেখতে পারেন। কর্ণফুলী টানেল খুব গুরুত্বপূর্ণ, Dhaka elevated expressway, price hike or price spiral, digital Bangladesh, metro rail. এরপর হিট ওয়েভ, বর্তমানে হিট ওয়েভটা খুব হট একটা টপিক, একটু মনোযোগ সহকারে দেখেন প্লাস পড়ে নিয়েন, কমন পেয়ে যেতে পারেন। হ্যাঁ, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিক বাবা।
এগুলো আপনার আমার দেখে রাখা উচিত। দেন আরও কিছু টপিক দেখতে পাচ্ছেন, এগুলো খুব ইজি বলা যায় আর কি অন্যগুলোর তুলনায়। সেটা হচ্ছে গিয়ে environment pollution, causes of students, এখানে একটা অ্যাপোস্ট্রফি হবে, ফেলিওর ইন ইংলিশ, ছাত্রছাত্রীদের ইংরেজিতে ফেল করার কারণ, এটা মনে হয় আমি দুইবার লিখে ফেলছি। Environment pollution, corruption and BD, city life versus village life or rural life, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পড়ে রাখবেন। ইংরেজির গুরুত্ব, ফুড অ্যাডাল্টারেশন, মোবাইল ফোনস। তো এগুলো আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করব, খুব গুরুত্ব সহকারে পড়বেন। আবারও বলি, এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে প্যারাগ্রাফের টপিক সেন্টেন্সটা ঠিক রাখবেন, তারপরে আপনার বডিটা ঠিক রাখবেন, মানসম্মত লিখবেন, এবং টার্মিনেটর, এই টার্মিনেটরটাও যেন ঠিক থাকে, আদারওয়াইজ কিন্তু প্যারাগ্রাফ লিখবেন ঠিকই, নাম্বার পাবেন না। আর এর পরপরে আপনাকে যে আইটেমটা ভালোভাবে দেখতে হবে সেটা আমি এখানে লিখে রাখি নাই, আইটেমটা আমি একটু আপনাদেরকে বলে দিই। এই আইটেমটার নাম হলো প্যারাফ্রেজিং। প্যারাফ্রেজিং মানে হলো সাধারণত আপনাকে একটা স্টোরি অথবা একটা পয়েম দেয়া হবে, দিয়ে বলবে এটাকে আপনি প্যারাফ্রেজ করেন। প্যারাফ্রেজ করা মানে হচ্ছে সেম কথাটাই ডিফারেন্ট ওয়েতে লেখা। এর অনেকগুলো টেকনিক আছে, এটা নিয়ে আমি রিসেন্টলি একটা লাইভ নিয়েছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আপনারা নামটা অলরেডি জানেন, UNLOCK ENGLISH WITH SUMON। হ্যাঁ, আর এই প্যারাফ্রেজিংটা আপনাকে দুটো ওয়েতে দিতে পারে, হয় এটা স্টোরি দিয়ে দিতে পারে অথবা একটা পয়েম হিসেবে, কবিতা হিসেবে দিতে পারে, যেটাকে আপনার প্যারাফ্রেজ করতে হবে। এটা টোটাল হচ্ছে গিয়ে 10 মার্কস, 10 মার্কের। এইটা আপনারা একটু কষ্ট করে দেখে রাখবেন। হ্যাঁ, আমাদের ভিডিওটা দেখলেই আপনার ইনশাল্লাহ এই জন্মে আর কোনোদিনও প্যারাফ্রেজিং করতে সমস্যা হবে না। তো একটু ভিডিওটা দেখবেন কষ্ট করে প্লিজ। এরপরে যে আইটেমটা আপনাকে অবশ্যই আনসার করবেন, একদম নতুন আইটেম এটা, expressing solution to a problem, এটাও 10 মার্কসের থাকবে। এইটা মূলত আপনার IELTS আইএলসের রাইটিং টাস্ক 2-তে মূলত এই আইটেমটা থাকে, রাইটিং টাস্ক 2-তে মূলত এই আইটেমটা থাকে। তো এই আইটেমটা এবার নতুন আপনাদের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে। আমি এটা নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইখানে বেশ কিছু আমি প্রবলেম সলিউশন দিয়ে রেখেছি। আপনাকে একটা প্রবলেম বলা হবে, বলা হবে যে আপনি এই প্রবলেমটা কিভাবে সলিউশন করা যায় তাই লেখেন। সাধারণত আমাদের প্রবলেম সলিউশন যে রাইটিংটা বা অ্যাসেটা, এখানে কমপক্ষে আমাদের 4টা প্যারা লিখতে হয়। প্রথমটা থাকে ইন্ট্রোডাকশন এবং লাস্টেরটা থাকে হচ্ছে আপনার কনক্লুশন, মাঝখানের দুটো প্যারাতে আপনার বডি লিখতে হয় আর কি। এটা নিয়ে আমরা সামনে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এগুলো পড়ে পড়ে ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, আপনারা একটু কষ্ট করে দেখে নেন, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই যে প্রবলেম সলিউশন যেগুলো দেয়া আছে এগুলো কিন্তু আপনাদের এবার আসতে পারে, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, বিশেষ করে আমার কাছে এই কোশ্চেনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। Most students are performing poorly in school, what are the causes of this problem? এই যে স্টুডেন্টরা যে পরীক্ষায় বা স্কুলে খুব খারাপ করছে, এটার কারণটা কি, and what solutions can be implemented to improve their performance. তাদের পারফরমেন্সটা ইমপ্রুভ করানোর জন্য কোন কোন পদক্ষেপ আমরা নিতে পারি বা কি করা যায়। ওকে, তো এগুলো কি সমাধান করতে হবে। আমি আর সবগুলো পড়ে পড়ে আপনাদের সময় নষ্ট করছি না, হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নেন এবং এগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, কাভার করবেন, তাহলে আপনাদের জন্য ইনশাল্লাহ NTRCA এর রিটেনের যে এক্সামটা আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। ওকে, তো এগুলো একটু ছবি তুলে নেন, আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এর একটাও কোনোভাবে বাদ দিবেন না, যা আছে সবগুলোই পড়ার চেষ্টা করবেন। ওকে, নাম্বারিংটা আমি হয়তো মনে হয় একটু এলোমেলো করে ফেলছি, এটা খুব তাড়াহুড়া করে টাইপ করতে গিয়ে ঘটনাটা ঘটেছে। আপনারা একটু দেখে দেখে প্রয়োজনে পরবর্তীতে তুলে নিয়েন। ওকে ডিয়ার লার্নার্স, তো এগুলো যদি একটু ভালোভাবে আপনি দেখতে পারেন, বাসায় যদি প্র্যাকটিস করেন, আপনার জন্য ইনশাআল্লাহ অন্তত NTRCA এর রিটেন এক্সামটাতে খারাপ কিছু হবে না, অবশ্যই ভালোই হবে। আর যারা ভাবতেছেন বা বুঝতেছেন যে এবারের NTRCA এটা আপনি কোনো মতো পার করলেন, কিন্তু সামনের NTRCA এর প্রিপারেশন এখন থেকে নিতে যাচ্ছেন, রিটেনের প্রিপারেশন স্পেশালি, তারা আমাদের অনলাইন কোর্সগুলোতে যুক্ত হতে পারেন। আমাদের অনলাইন কোর্সগুলোতে যুক্ত হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01917211236। ওকে, তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, টাটা।